চীনে সম্প্রতি Human Metapneumovirus HMPV এর প্রাদুর্ভাব ঘটেছে, যা বিশ্বব্যাপী উদ্বেগ সৃষ্টি করেছে। এই ভাইরাসটি শ্বাসযন্ত্রের সংক্রমণ ঘটায় এবং জ্বর, কাশি ও শ্বাসকষ্টের মতো উপসর্গ সৃষ্টি করে। বিশেষজ্ঞরা আশঙ্কা করছেন যে এটি করোনাভাইরাসের মতো মহামারী রূপ নিতে পারে। চীনের পাশাপাশি মালয়েশিয়া ও জাপানেও এই ভাইরাসের সংক্রমণ ছড়িয়েছে, তবে এখনও পর্যন্ত HMPV সম্পর্কে বিস্তারিত তথ্য সীমিত এবং এটি কতটা বিপজ্জনক হতে পারে তা নির্ধারণে গবেষণা চলছে। বিশেষজ্ঞদের মতে, এই ভাইরাসটি প্রধানত শিশু, বয়স্ক এবং দুর্বল রোগ প্রতিরোধ ক্ষমতাসম্পন্ন ব্যক্তিদের মধ্যে গুরুতর অসুস্থতা সৃষ্টি করতে পারে। তাই ব্যক্তিগত স্বাস্থ্যবিধি মেনে চলা এবং জনসমাগম এড়িয়ে চলা গুরুত্বপূর্ণ। এই পরিস্থিতিতে চীনা কর্তৃপক্ষ উচ্চ সতর্কতা অবলম্বন করছে এবং সংক্রমণ নিয়ন্ত্রণে বিভিন্ন পদক্ষেপ গ্রহণ করছে। বিশ্ব স্বাস্থ্য সংস্থাও পরিস্থিতি নিবিড়ভাবে পর্যবেক্ষণ করছে এবং প্রয়োজনীয় নির্দেশনা প্রদান করছে। HMPV Human Metapneumovirus ভাইরাসের লক্ষণসমূহ। HMPV একটি শ্বাসযন্ত্রের ভাইরাস যা প্রধানত শিশু, বয়স্ক এবং দুর্বল রোগ প্রতিরোধ ক্ষমতাসম্পন্ন ব্যক্তিদের সংক্রমিত করে। এর সাধারণ লক্ষণগুলো হল জ্বর, শরীরের তাপমাত্রা বৃদ্ধি পায় এবং শরীর দুর্বল অনুভূত হয়, কাশি, শুষ্ক বা ভেজা কাশি হতে পারে, সর্দি, নাক দিয়ে জল পড়া বা নাক বন্ধ হওয়া, গলা ব্যথা, গলায় জ্বালা পোড়া বা ব্যথা অনুভব করা, শ্বাসকষ্ট, শ্বাস নিতে সমস্যা হওয়া, বিশেষত শিশু বা বয়স্কদের ক্ষেত্রে এটি গুরুতর হতে। শ্রান্তি, অতিরিক্ত ক্লান্তি বা দুর্বলতা অনুভব করা, খাবারে অনীহা, ক্ষুধামন্দা বা খাবার খেতে ইচ্ছা না হওয়া, কণ্ঠস্বরে পরিবর্তন, গলা ভাঙা বা কণ্ঠস্বর ভিন্ন হওয়া। গুরুতর সংক্রমণের ক্ষেত্রে নিউমোনিয়া, ফুসফুসে প্রদাহ, Bronchiolitis, ফুসফুসের ছোট শ্বাসনালীর প্রদাহ, অস্বাভাবিকভাবে দ্রুত শ্বাস নেওয়া। কারা বেশি ঝুঁকিপূর্ণ? পাঁচ বছরের কম বয়সী শিশু, ছয় শূন্য বছরের বেশি বয়সী বয়স্ক, যাদের রোগ প্রতিরোধ ক্ষমতা দুর্বল, যাদের আগে থেকেই শ্বাসযন্ত্রের সমস্যা আছে। যদি এই লক্ষণগুলো দেখা দেয়, তবে দ্রুত চিকিৎসকের সঙ্গে পরামর্শ করুন। HMPV Human Metapneumovirus ভাইরাসের চিকিৎসা প্রক্রিয়া। HMPV ভাইরাসের জন্য নির্দিষ্ট কোনো ওষুধ বা ভ্যাকসিন বর্তমানে নেই। এটি সাধারণত স্বল্প সময়ে নিজে নিজেই সেরে ওঠে, তবে লক্ষণগুলো উপশম করার জন্য চিকিৎসা করা হয়। চিকিৎসা ও পরিচর্যার বিস্তারিত। এক. প্রাথমিক পরিচর্যা। শরীরকে বিশ্রাম দিন। পর্যাপ্ত বিশ্রাম নেওয়া রোগমুক্তির জন্য অত্যন্ত জরুরি। পর্যাপ্ত পানি পান করুন। শরীরে পানিশূন্যতা রোধ করতে প্রচুর তরল, যেমন পানি, স্যুপ বা ভিটামিন সি যুক্ত ফলের রস পান করুন। স্বাস্থ্যকর খাদ্য গ্রহণ। পুষ্টিকর খাবার খেলে রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়ে।
দুই, লক্ষণ উপশমের চিকিৎসা। জ্বর ও ব্যথার জন্য ওষুধ, প্যারাসিটামল বা আইবুপ্রোফেন জাতীয় ওষুধ ব্যবহার করা যেতে পারে। তবে ডাক্তারের পরামর্শ অনুযায়ী ওষুধ গ্রহণ করতে হবে। কাশি ও সর্দির জন্য গরম পানির ভাপ নেওয়া বা গলা পরিষ্কার রাখতে লবণ পানির গার্গল করতে পারেন। তিন, গুরুতর ক্ষেত্রে চিকিৎসা। যদি রোগীর শ্বাসকষ্ট বা গুরুতর লক্ষণ দেখা দেয়, তবে দ্রুত চিকিৎসকের সঙ্গে যোগাযোগ করা প্রয়োজন। অক্সিজেন সাপোর্ট। গুরুতর শ্বাসকষ্ট হলে হাসপাতালের আইসিইউতে অক্সিজেন সাপোর্ট দেওয়া হয়। অ্যান্টিবায়োটিক। যদিও ভাইরাসে অ্যান্টিবায়োটিক কার্যকর নয়, তবে ব্যাকটেরিয়াল সংক্রমণের ঝুঁকি থাকলে চিকিৎসক অ্যান্টিবায়োটিক দিতে পারেন। নেবুলাইজেশন। শ্বাসনালীর সমস্যা থাকলে নেবুলাইজার ব্যবহার করা যেতে পারে। চার, প্রতিরোধের উপায়। নিয়মিত হাত ধোয়া, জনবহুল স্থান এড়িয়ে চলা, হাঁচি বা কাশি দেওয়ার সময় মুখ ঢেকে রাখা, আক্রান্ত ব্যক্তির থেকে দূরত্ব বজায় রাখা। যদি লক্ষণ গুরুতর হয় বা দীর্ঘস্থায়ী হয়, দ্রুত চিকিৎসকের পরামর্শ নিন। সঠিক সময় চিকিৎসা গ্রহণ করলে জটিলতা এড়ানো সম্ভব। চীনে Human Metapneumovirus HMPV সংক্রমণের হার বৃদ্ধি পাচ্ছে, তবে সঠিক মৃত্যুর হার সম্পর্কে নির্দিষ্ট তথ্য বর্তমানে পাওয়া যায়নি। এই ভাইরাসটি সাধারণত শিশু, বয়স্ক এবং দুর্বল রোগ প্রতিরোধ ক্ষমতাসম্পন্ন ব্যক্তিদের মধ্যে গুরুতর শ্বাসযন্ত্রের সংক্রমণ সৃষ্টি করতে পারে। বিশেষজ্ঞরা পরামর্শ দিচ্ছেন যে আতঙ্কিত না হয়ে স্বাস্থ্যবিধি মেনে চলা এবং প্রয়োজনে চিকিৎসকের পরামর্শ নেওয়া উচিত। ভারতে এই ভাইরাসের প্রাদুর্ভাব না থাকলেও স্বাস্থ্যবিধি মেনে চলা এবং সতর্ক থাকা গুরুত্বপূর্ণ। নিয়মিত হাত ধোয়া, জনসমাগম এড়িয়ে চলা এবং শ্বাসযন্ত্রের সংক্রমণের লক্ষণ দেখা দিলে চিকিৎসকের পরামর্শ নেওয়া উচিত। চীন ও জাপানে Human Metapneumovirus HMPV সংক্রমণের খবর পাওয়া গেছে। এশিয়ার অন্যান্য দেশেও এই ভাইরাসের উপস্থিতি লক্ষ্য করা যাচ্ছে। মালয়েশিয়ায় HMPV সংক্রমণ ছড়িয়ে পড়ার শঙ্কা প্রকাশ করা হয়েছে। HMPV একটি শ্বাসযন্ত্রের ভাইরাস যা উপরের এবং নিচের শ্বাসযন্ত্রের সংক্রমণ ঘটায়। এটি সব বয়সের ব্যক্তিদের প্রভাবিত করে, তবে শিশু, বয়স্ক এবং যাদের রোগ প্রতিরোধ ক্ষমতা কম তাদের মধ্যে সংক্রমণের ঝুঁকি বেশি। এই ভাইরাসের উপসর্গগুলোর মধ্যে জ্বর, কাশি, সর্দি, গলা ব্যথা এবং শ্বাসকষ্ট অন্তর্ভুক্ত। গুরুতর ক্ষেত্রে নিউমোনিয়ার মতো জটিলতা সৃষ্টি করতে পারে। বিশেষজ্ঞরা পরামর্শ দিচ্ছেন যে আতঙ্কিত না হয়ে স্বাস্থ্যবিধি মেনে চলা এবং প্রয়োজনে চিকিৎসকের পরামর্শ নেওয়া উচিত। নিয়মিত হাত ধোয়া, জনসমাগম এড়িয়ে চলা এবং শ্বাসযন্ত্রের সংক্রমণের লক্ষণ দেখা দিলে চিকিৎসকের পরামর্শ নেওয়া গুরুত্বপূর্ণ।